মায়ের কোলে সন্তানের লাশ, এর চেয়ে বড় কষ্ট আর জীবনে কিছু হতে পারে না একটা মায়ের কাছে। তার বড় ছেলেটার তার কাছ থেকে দূরে, তাকে যে কি নির্যাতন করছে তা আমরা দেশবাসী সকলে জানি। গ্রাম বলেন, শহর বলেন, এমন কেউ নাই যে জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাকে যেন ফিরাইয়া দেয়। তার মানে যেই কষ্ট ত্যাগ এই দেশের জন্য, জনগণের জন্য, সে কখনো নিজের কথা চিন্তা করে নাই। সে সবসময় চিন্তা করছে আমার দেশের কি হবে, জনগণ কি হবে। সবার আগে সে বাংলাদেশকে দেখছে, তারপরে দেশ, বাংলাদেশ আগে, তারপরে হচ্ছে দল, তারপরে হচ্ছে জনগণ। সে এভাবে দেখে আসছে। তার সন্তানের দিকে সে কখনো দেখে নাই। সে নিজে কখনো সুখ, সুখ কি জিনিস সেটা সে তার জীবনে খুবই ক্ষণস্থায়ী। তার দীর্ঘ জীবন যদি আমরা পর্যালোচনা করি, সে একজন গৃহিণী থেকে আজকে সে রাজপথে রাজমাথা, মাথা কিভাবে হইল, এটার ত্যাগ তো অনেক অনেক, আমরা এটা তো ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে এই পর্যায়ে আসতে তাকে যে কত কষ্ট, তার একটা ছেলেকে সে আল্লাহ মা, মায়ের কোলে সন্তানের লাশ, এর চেয়ে বড় কষ্ট আর জীবনে কিছু হতে পারে না একটা মায়ের কাছে। তার বড় ছেলেটার তার কাছ থেকে দূরে, তাকে যে কি নির্যাতন করছে তা আমরা দেশবাসী সকলে জানি। গ্রাম বলেন, শহর বলেন, এমন কেউ নাই যে জানি না। রহমান, শহীদ জিয়াউর রহমান যে আমাদের দেশ রেখে গেছে, এই দেশের সুজলা সুফলা শস্য শ্যামলা সব দিকে উন্নয়ন করে গেছে। সেই উন্নয়নের ধারা আমাদের মা জননেত্রী বেগম খালেদা জিয়া সেটা বহাল রেখেছে। আমরা চাই তার এই যে দল বিএনপি, বিএনপি আল্লাহ যদি চায়, যদি আবার ক্ষমতায় আসতে পারে।